আসসালামু আলাইকুম দর্শক আজকের 20/12/2020 রবিবারের রাজশাহী সিটি হাটে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি এখন চলে আসলাম প্রতিবারের মতোই বাছুর হাটাই। এখানে রাস্তার ধারে অনেক বাছুর ধরে আছেন দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা লটে গেলে দেখতে পারবেন যে এখানে ফাঁকা। তো এখানে কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে দেখতে পাচ্ছেন কয়েকটা বাছুর, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এপাশে দেখতে পাচ্ছেন যে ব্যাপারীতে বাচ্চা দেখছে। তো বাচ্চাগুলোর দাম আমি একটু জানে আসি যে কত কি বলছে। দেখতে পাচ্ছেন যে ব্যাপারের সাথে উনি কথা বলছে। তো চলুন ওনাদের সাথে একটু কথা বলা যাক কত কি বলছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কিনছেন? তো আপনি বিক্রি করছেন না? কত কি দাম বলছেন এটার জন্য?
ভাই চাচ্ছি বান।
চাচ্ছেন 52 করে পিচ।
হ্যাঁ,
আচ্ছা, কি জাতের হবে এগুলো?
এটা অরিজিনাল সিন্ধি ভাই।
সিন্ধি। বয়স কত করে মাস হবে? কয় মাস হবে?
7 থেকে 8 মাস।
7-8 মাস। আচ্ছা, শুনলেন ওনার প্রাইস কত উনি চাচ্ছেন। আচ্ছা ভাই, আপনি এগুলোর জন্য আইডিয়া কত করছেন?
34,000।
হ্যাঁ, 34 করে আইডিয়া করছেন।
34।
শুনতে পারলেন দর্শক, উনি 34 করে আইডিয়া করছে দুইটা। এপাশে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, বড় বাচ্চা। এই বাচ্চাটার আমি একটু ভিডিওটা করি ভালো করে, তারপর আপনাদেরকে দামটা দেওয়ার চেষ্টা করব। তো চলুন একটু কথা শোনা যাক একটু কত কি দাম বলছে এটার জন্য। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের হবে?
মুন্ডি নেপালি।
নেপালিতে না? বয়স কত মাস হবে?
বছর পূজানি।
বছর এখনো পর্যন্ত। দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
48.5।
48.5 চাচ্ছেন আপনি। আর কত পর্যন্ত উঠছে?
42, 42.5, কেউ 43 বলছে।
আচ্ছা, আর আপনার বেচা দাম কত?
45 হলে ছেড়ে দেবে।
45 হলে ছাড়বেন।
পাশে দেখতে পাচ্ছেন আরো দুটা বাচ্চা, বাচ্চাটা আমি দেখানোর চেষ্টা করি। দুইটাই ধরে আছেন উনি, তো দুটারই দাম কত কি চাচ্ছে আমি একটু শুনবো ওনার কাছ থেকে। তার আগে এই দুইটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চলুন কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের হবে ভাই এগুলো?
দেশি মাল ভাই, দেশি মাল এলা ভাইয়া।
হ্যাঁ, দেশি। বয়স কত মাস?
এলা বয়স আনা ধরলেন বছর পুরো গেছে,
বছর পুজো গেছে না? পুজো গেছে না?
পুড়ে গেছে।
কত করে যাচ্ছেন?
জোড়া দাম যে ভাই 100
জোড়া 100 চাচ্ছেন। আর কত পর্যন্ত উঠছে?
80 85
80-85। আর আপনার হলো সর্বশেষ বেচা দাম কত?
90-এর উপরে বেচবো ভাইয়া।
90-এর উপরে বেচবেন, টার্গেট নিয়েছেন। দর্শক, এ পাশে আমি আর আসলাম এখন। এখন এই পাশে গরুটা দেখছেন, গরুটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো চলুন একটু কথা বলে আসি এটার জন্য কত করে উনি চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের গরু এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা সওয়াল।
সাইওয়াল। বয়স কত মাস?
বয়স আপনার হয়তো খুব হলে 9-10 মাস হবে।
10 মাস। চাচ্ছেন কত এটার জন্য?
দাম চাচ্ছি 40,
40 চাচ্ছেন। আর কত পর্যন্ত উঠছে?
32-33 হলে বেঁচে দেবো।
32-33 হলে ছেড়ে দেবেন আপনি। আচ্ছা দর্শক, আপনার সামনে এখন কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এইসব বাচ্চাগুলোর দাম কত করে ওনারা চাচ্ছেন আমি একটু জানবো। তার আগে বাচ্চাগুলো দেখেন আপনারা, বাচ্চাগুলো এবং বাচ্চাগুলো কোথেকে আসছে সেটাও একটু জানার চেষ্টা করব। তো চলুন একটু কথা বলা যাক ওনাদের সাথে, ওনারা এইসব বাচ্চাগুলোর দাম কত কি চাচ্ছে।
বাচ্চা গুলান সব ইন্ডিয়ান বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি জাতের বাচ্চা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এলেন অষ্ট ইগো ভাই, পাণ্ডব।
পান্ডু। সব কোথা থেকে এসছে?
এলেন আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়া থেকে এসছে। আচ্ছা, তো এইগুলোর জন্য চাচ্ছেন কত করে?
এটা চাইছি তো 42 করে পিস।
42 করে পিস চাচ্ছেন। কত পর্যন্ত উঠছে দাম?
হ্যাঁ, দাম দিচ্ছে 38, 37।
আর আপনার বেচার দাম কত?
আমাদের 2-500 কম 40।
আর নিচে বেচবেন না নাকি?
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা শুনলেন ওনাদের কথা, ওনারা এসব বাচ্চাগুলোর দাম কত কি বললো এবং ওনারা কত হলে এইসব বাচ্চাগুলো ছাড়বে।
অ্যাকচুয়ালি আমি আছি রাস্তার ধারে, দেখতে পাচ্ছেন আপনারা যে রাস্তার ধারে এসব ভিড়ের মধ্যে আপনাদেরকে ভিডিওটা একটু শেখি হতে পারে, তো আপনারা একটু এটা কনসিডার করবেন। এর সামনে দেখতে পাচ্ছেন আরো দুটা বাচ্চা, এইসব বাচ্চাগুলোর ইনি কত দাম চাই এই দুটা বাচ্চার জন্য আমি একটু জানে আসবো ওনার কাছ থেকেই। বাচ্চাগুলো ব্যাপারীতে দেখছে কত করে ওনার দাম বলছে, আমি একটু জানার চেষ্টা করব। চলুন কথা বলা যাক, দুইটা বাচ্চা প্রায় একই সমান। আসসালামু আলাইকুম ভাই। ভাই এইসব বাচ্চাগুলোর জাত কি?
এটা নেপাল আর এটা সিন্ধি।
এটা সিন্ধি আর এটা নেপাল বলছেন। তো এটা কোথা থেকে এসছে, আপনারা কোথা থেকে কিনেছেন?
এগুলো বর্ডারের মাল।
বর্ডারের মাল। তো বয়স কত কি হবে এগুলোর?
এটা বর্ডারের মাল, বয়স কত হবে? 7-8 মাস।
7-8 মাস। চাচ্ছেন কত?
দাম চাইছি 46, 48, 52, ঠিক নাই।
46, 48, 52 আপনার দাম চাচ্ছেন।
বেচা বিক্রি 40, 42।
বেচা বিক্রি 40-42 হলে আপনারা ছাড়বেন। আচ্ছা দর্শক, আশা করি আপনাদেরকে গরুগুলো একটু দেখাতে পেরেছি। ভিড়ের মধ্যে অত ভালোভাবে দেখানো একটু সম্ভব না, আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার ধারে আমি যেহেতু আছি অনেকে চলাফেরা করছে। তো আশা করি আপনারা একটু এই গরুগুলোর একটা আইডিয়া পেয়েছেন এবং ওনার কাছ থেকে শুনলেন কত কি দাম বললো এগুলোর। দর্শক, আমি আবারও রাস্তার পাশে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু বাচ্চা ধরে আছে। তো এইসব বাচ্চাগুলোর আজকের হাটের দাম কেমন কি চাচ্ছেন ওরা একটু শুনে আসি ওনাদের কাছ থেকে। চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কি জাতের হবে এগুলো? কি জাত হবে এগুলোর?
ওটা 30,000, এটা 28,000।
ও আচ্ছা, জাত কি দেশি এগুলো তা না?
হ্যাঁ দেশি।
কোনটা 30,000 বললেন?
হ্যাঁ এটা
ওটা 30,000 বললেন? আচ্ছা, এটা 30,000 আর এটা 28,000 চাচ্ছেন আপনারা।
28,000।
কত পর্যন্ত উঠছে?
ওই 27।
আর আপনাদের বেচা দাম কত?
বেচা ওই 8,000 হলে এটা দিয়ে দেবো। 8,000 বলছে না। হ্যাঁ
8,000 হলে ছেড়ে দেবেন এটা।
এটা 30 আর এটা 28।
28। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনলেন আপনারা ওনাদের বক্তব্য। এ পাশে দেখতে পাচ্ছেন একটা পাকড়া, পাকড়াটার একটু দাম একটু শুনে আসি। আসসালামু আলাইকুম, কি জাতের হবে এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ক্রস।
অস্ট্রেলিয়ার ক্রস। কত যাচ্ছেন এটার জন্য?
এটার দাম চাচ্ছি 30, দাম বলছে 22, 23।
আর আপনার বেচা দাম কত?
বেচার দাম 26।
26 হলে ছাড়বেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আপনারা দেখলেন আজকের রবিবারের রাজশাহী সিটি হাটের বাছুর হাটার পরিস্থিতি। আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে আজকে হাটে দাম কেমন কি হয়েছে।